আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন পেঁপের ঘন্টটা কত সুন্দর হয়েছে। এরকম পেঁপের ঘন্ট থাকলে এক থালা ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের করে দেখাবো নিরামিষ পেঁপের ঘন্ট। তা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তা চলুন প্রথমেই রেসিপিটা শুরু করে দিই। এই দেখুন পেঁপের ঘন্টটা করার জন্য এখানে একটা কাঁচা পেঁপে নিয়েছি, আর এই পেঁপেটাই প্রথমে আমি ছুলে নেব। ছুলে পেঁপের ঘন্টটা খেতে অসাধারণ টেস্ট হয়। নিরামিষ পেঁপের ঘন্ট বাচ্চা থেকে বয়স্ক সকলেরই খুব পছন্দ হবে এই পেঁপের ঘন্টটা। যারা পেঁপে খেতে পছন্দ করেন না, একবার এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, পেঁপেটা দারুণ অসাধারণ লাগে খেতে। আমি খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি পেঁপেটা। দেখুন পেঁপেটা আমি কেটে নিয়েছি, এবার চার ভাগ করে নেব প্রথমে। তো পেঁপেগুলোর বীজগুলো আমি ফেলে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি আর জলে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারে গ্রেট করে নেবো পেঁপেটা। আপনারা চাইলে হাতে মিহি করেও কুচাতে পারেন, তবে গ্রেটারে গ্রেট করলে পরে পেঁপের ঘন্টটা খেতে ভালো লাগে। তো সম্পূর্ণ পেঁপেটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি উনুনটাকে ধরিয়ে নেব। তো আমি এখানে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াই দিয়ে দেবো কিছুটা সাদা তেল। দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল আর এক চামচ ঘি। ঘি আর তেলটা একটু গরম হয়ে গেছে, আমি পেঁপেটা দিয়ে দেবো। পেঁপেটা আমি একটুখানি ভেজে নেব। তো পেঁপেটা আমি একটুখানি ভেজে নিয়েছি, পেঁপের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার পেঁপেটা আমি তুলে নেব। তো এবার আমি কড়াই দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবার কটা আমি চীনা বাদাম ভেজে তুলে নেব। বাদামগুলো আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তো বাদামটা ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল আছে, ওই তেলে একটু গোটা গরম মশলা ফোড়ন দেবো। এখানে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। দিয়ে দেবো দুটো ফাটিয়ে রাখা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা।
এবার দিয়ে দেবো আলু। আমি ছোট ছোট টুকরো করে একটা আলু কেটে রেখেছি। আলুটা একটুখানি ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু আদা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। এবারে এটাকে আমি ভালো করে একটু ভেজে নেবো। আমি যেহেতু এখানে শুকনো মশলাগুলো দিয়েছি, একটু জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। খুব সামান্য দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভালো করে আলুটাকে আমি একটুখানি কষিয়ে নেব। আমি এদিকে আলুটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পেঁপেটা দিয়ে দেবো। এবার এখানে আমি একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এবার ভালো করে আলুর সঙ্গে আমি পেঁপেটাকে মিশিয়ে নেব। যারা পেঁপে খেতে পছন্দ করেন না, এরকম করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। অনেক সময় বাচ্চারা দেখবেন পেঁপে খেতে চায় না, তো এরকম করে রান্না করে দেবেন, বুঝতেই পারবে না যে পেঁপের তরকারি রান্না করেছেন। তো পেঁপের ঘন্টটা আমার প্রায় হয়ে গেছে। এবার একটু ঘি আর গরম মশলা দেবো, আর চিনে বাদামটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। চিনে বাদামটা দিয়ে দিলাম, সামান্য একটু গরম মশলা আর একটু ঘি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। আর আলু টালু সব আমার সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে মিশে গেছে একদম পেঁপের সঙ্গে। দেখে মনে হচ্ছে একটা বাঁধাকপির ঘন্ট। চাইলে এটা আপনারা আমিষও করতে পারেন, মাছের মাথা দিয়ে, তাও খেতে সুন্দর হবে। তো পেঁপের ঘন্ট রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন পেঁপের ঘন্টটা কত সুন্দর হয়েছে। এরকম পেঁপের ঘন্ট থাকলে এক থালা ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। তা আপনারাও এরকমভাবে পেঁপের ঘন্ট একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ টেস্ট। তা আমার এই পেঁপের ঘন্ট রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।